আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, আমি কিন্তু খাওয়া দাওয়া করছি কিন্তু মুড অফ করে, কারণ না আমার একটুও খেতে ইচ্ছা করছে না। আমি পড়াশোনা করছিলাম, মা খেতে বলছিল বাবু একটু খেয়ে নাও। তো আমি কিন্তু খেতেই চাচ্ছিলাম না, তাও মা বলছে একটু খেতেই হবে। তো তারপর মা কিন্তু আমাকে জেদ করে খেতে বসিয়েছে। তো কি করার, আমি এখন খেয়ে নিচ্ছি বন্ধুরা। এই তো alu bharta, ডিমের অমলেট এবং ভাত দিয়ে। আর মা কিন্তু উপরে ঘি দিয়ে দিয়েছিল, তো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছিল। তবে আমার একটু রুচি হচ্ছিল না খাওয়ার জন্য বন্ধুরা। তো কি আর করার, খেতে তো হবেই, তো খেয়ে নিলাম, মজাই ছিল। আলু ভর্তাটা মা একটু ঝাল ঝাল করে করে নিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি পড়াশোনা করছিলাম। তো পড়াশোনা করার পর আমি কিন্তু মানে বাহিরে যাইনি আসলে আজকে। আর একটু বৃষ্টিও হয়েছিল আজকে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, মা কিন্তু রান্না করছে। এখানে কিন্তু মা চিকেন এবং আলু মানে আলু দিয়ে চিকেন করে নিচ্ছে। আর এখানে দেখো মা কিন্তু মানে shutki মাছ করবে। আসলে কি এই মাছটা মা পেঁয়াজের সাথে সব রকমের মশলা দিয়ে আগেই মেখে দিয়ে দিয়েছে। আজকে মা পেঁয়াজটা আসলে এক্সট্রা করে ভাজেনি। আর এখানে দেখো মা কিন্তু দিয়ে, এখানে আছে আলু এবং আছে এখানে ডাটা। তো ডাটাগুলো কিন্তু মা পাতলা পাতলা করে কেটে নিয়েছে। আর এখন দিয়ে দিলাম মাছ, shutki মাছটাতে। তো এটা কিন্তু মা সুন্দর করে রান্না করে, খেতে কিন্তু অনেক মজা লাগে। তোমরা এভাবে ট্রাই করতে পারো। আমার বাবার তো shutki প্রিয় না, তাও আজকে বাবা এটা মজা করে খেয়েছে, বাবার খুব ভালো লেগেছে। ফুপিও খেয়েছে, তারপরে দিদাও খেয়েছে। তো এটা আসলে খুবই মজা। আসলে এটা বাসায় বানানো shutki আমার নানু বানিয়েছে, তো এই জন্যে কিন্তু গন্ধ বের হয় না আর খেতেও মজা লাগে। কামড় দিলেও খুব ক্রিস্পি হয়, খুবই ভালো লাগে খেতে। তো এই তো রান্না ব্যাস হয়ে গেছে। আর এখানে মা কিন্তু করে নিচ্ছে রুই মাছের ডিম আলু দিয়ে। আমার কিন্তু রুই মাছের ডিম খেতে অনেক মজা লাগে। আর রুই মাছটা ছিল, তবে মা কালকে রান্না করবে, তো এই জন্য মা আজকে রুই মাছটা করেনি, রুই মাছটা রেখে দিয়েছে এবং রুই মাছের ডিমটাই করে নিয়েছে। আর এত দিন যাবৎ আমরা যে গরুর মাংস খাচ্ছি, কত মাংস খাচ্ছি, আসলে এতদিন মাংস খাবো, তো এই জন্য মা আজকে একটু সাধারণ খাবার করে নিয়েছে।
তাহলে কিন্তু খেতে মজাই লাগে। তো অনেক দিন পর এরকম খেতে খুবই ভালো লাগে, রুচি আসে মুখে, খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে করে নিচ্ছে am dal. তো এই তো মা সুন্দর করে আমডালটা করে নিল। তো এই am dal তো আমার অনেক প্রিয়। তো বন্ধুরা মায়ের রান্না কিন্তু শেষ, আর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি কিন্তু গোসল করে নিয়েছিলাম, তারপর নামাজ আদায় করে নিয়েছি। আর আমার একটু খেতে ইচ্ছা করছিল না, আমি একটু পড়াশোনা করছিলাম। 2টার সময় মা বলল খাইনি, মা তখন খেয়ে নিয়েছে। পরে 3টার সময় আমার একটু ক্ষুধা পেয়েছিল, তো এখন খেয়ে নিলাম। আর মা কিন্তু 3টার সময় ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে মা আমাকে খেতে দিয়ে এখন ভিডিও করে নিচ্ছে। আর আমার সাথে কিন্তু বাবা খেয়ে নিচ্ছে। তো মা কিন্তু এবার ভিডিও করে নিল আমাদের। আর ফুপিও খাচ্ছিল আমাদের সাথে। কিছুক্ষণ পর দিদা এসে আমাদের সাথে জয়েন করেছে, তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। তো এই তো ডিম দিয়ে খাচ্ছি, মাছের ডিম। আর রুই মাছের ডিমটা আমার অনেক প্রিয় বন্ধুরা, আমার খেতে খুব ভালো লাগে। আর এই শুটকিটা তো অসাধারণ ছিল, খুবই ঝাল ঝাল একটা টেস্টি ফ্লেভার ছিল, আমার খেতে খুবই ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর মাছের ডিম তোমাদের কার কার প্রিয় অবশ্যই জানিয়ে দিও, এবং তোমরাও জানিয়ে দিও যে তোমরা আজকে কোন তরকারি দিয়ে মানে ভাত খেয়েছো, আমাকে জানিয়ে দিও দুপুরবেলা কি কি খেয়েছো। তো আমি কিন্তু শুনতে চাইলাম, তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে। তো এই তো মজা করে খেয়ে নিলাম। তারপর কিন্তু মা আমাকে am dal দিয়ে দিয়েছে। আহা, আমার তো am dal অনেক প্রিয়। তোমরা তো জানোই বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমার am dal অনেক প্রিয়। তো সেই am dal দিয়ে খেয়ে নিচ্ছি, খুবই টক টক মজাদার ফ্লেভার লাগে, খেতে খুবই মজা লাগে। আর খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি রেডি হয়েছি কোচিংয়ের জন্য। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু শ্যামাফুপের ফার্ম হাউস। তো মা কিন্তু কোচিংয়ে যাওয়ার আগে এখানে একটু এসে ভিডিও করে নিয়েছিল। হাঁসগুলো প্যাক প্যাক করছে, একদল হাঁস, তো তাদেরও ভিডিও করলো। হাঁসরা না দল বেঁধেই চলে সবসময়। আর দেখো মুরগিরা একা একা হাঁটছে, তাদের জীবনে এরকম একা একা হাঁটে। আসলে তারা এরকম করে পরিবার গঠন করে না, সবাই নিজের মতো থাকে। আর দেখো এটা কিন্তু ভিতর দিক ফার্ম হাউসের। আর মুরগিরা দেওয়ালের উপরে উঠে দাঁড়ায়, তো দেখে খুব হাসি পায়, আবার হেঁটে হেঁটে যায়। আর বন্ধুরা দেখো গাছগুলো কিন্তু বৃষ্টি পেয়ে সতেজ হয়ে গেছে। আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো দুপুরবেলায় বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। আর এখন দেখো এটা কিন্তু আমার একটা দাদুর গাছ, এখানে অনেক কাঁঠাল আছে বন্ধুরা। দেখো কি সুন্দর সুন্দর বড় বড় কাঁঠাল, মাশাআল্লাহ। তো দেখ এই কাঁঠালগুলো মা কিন্তু ভিডিও করে নিয়েছে। তো কাঁঠাল গাছটাও গোসল করে একদম ফ্রেশ হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম সানিহাকে ডাকতে, পরে কিন্তু এসেছিলো সানিহা। আর আমি মাকে নিচে এসে বলছিলাম, এই তো মা দেখো এটা একটু ভিডিও করো তো, এটা হলো ব্লিঙ্ক বেবির মা, মানে ব্লিঙ্কের বেবির মাঠ, এখানে কিন্তু ব্লিঙ্কও খেলে। তো মা কিন্তু ভিডিও করলো। কোরবানির দিন আসলে ওখানে একটা চুলা করা হয়েছিল, তো সেই কয়লাগুলো নাহিয়ে পরিষ্কার করেছিল, তারপর ওটা ওখানে মাঠ বানানো হয়েছে।
আর দেখো আমরা কিন্তু কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সামিরা বেবি আজকে যাবে না, কারণ সামিরা বেবি ঘুমাচ্ছে। তো এই তো আমরাই কিন্তু যাচ্ছি আজকে, আমি, সানিহা, নিপা বোমা এবং মা আমরা যাচ্ছি। আর দেখো আজকে পার্কটা বন্ধ, তো কি করার। আর এই তো আমরা কিন্তু বাসায় যাওয়ার পথে চলে এসেছি। তো আমরা দুজন গল্প করছিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর একটু সামনে গেলাম, যখন আনিসের বাসার কাছে এসেছি তখন মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এই তো এই সময়টা। তো তখন তো আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম, এজন্য তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম যাতে গা না ভিজে যায়। হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর বন্ধুরা দেখো তো এখানে না একটা কবুতর পড়ে গিয়ে কিভাবে না মারা গেছে, দেখে খুব মায়া হচ্ছে। তো বৃষ্টির ভয়ে আমরা দৌড়ে দৌড়ে বাসায় এসেছি, পার্কেও ঢুকিনি। পরে দেখি ও মা, বৃষ্টি অর্ধেক হয়ে আবার থেমে গেছে। তো কী লাভ হলো, পার্কে থাকলেই ভালো হতো, তাই না বন্ধুরা? তো কি করে, আল্লাহর যখন ইচ্ছা আল্লাহ সেটাই করবেন। আল্লাহ ঠিকই করেছেন, মনে হয় পার্কে গেলে আমাদের সাথে কোনো খারাপ কিছু হতে পারতো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটু কোরআন শরীফ তেলাওয়াত করে নিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু আসলে প্রতিদিন এক রুকু করে বা দুই রুকু করে পড়ি না, তো সেটা কিন্তু পড়ে নিয়েছি। তারপর মা বলল তুমি একটু সূরা সাবা পড়ো তো। তো তারপর আমি বললাম আচ্ছা তাহলে পড়ে নিচ্ছি। তো তারপর কিন্তু আমি সূরা সাবাটাও পড়ে নিলাম, তো ভালোই লাগছিল। আর এদিকে আমি কোরআন তেলাওয়াত করছি আর মা ভিডিও করে নিচ্ছে। তো এই তো কোরআন তেলাওয়াত শেষ করলাম। তারপর দেখি মা শুয়েছিল। তো তারপর কিছুক্ষণ পর মা আমার জন্য হরলিক্সের দুধ করে দিয়েছে আর বলেছিল যে আমাকে আসতে, যে এসো খেয়ে যাও হরলিক্স। তারপর ফুপির জন্য বানিয়ে দিয়েছে, তো তারপর আমি ফুপিকে দিয়েছি। আর হচ্ছে দিদা ড্রাগন ফল কেটেছিল, তো সেটা কিন্তু খেয়েছি, তবে ভিডিও করা হয়নি। আর বন্ধুরা দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছি হরলিক্স দিয়ে দুধ, তো এই তো খেয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।